হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাত্র এক বাটি আটা দিয়ে খুবই সুস্বাদু একটা টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই টিফিনটা খেতে খুবই ভালো হয়, আর যেহেতু ভেতরে সবজির পুর ভরা টিফিন, তাই এটা খুবই স্বাস্থ্যসম্মত। তাই এইভাবে টিফিন বানিয়ে বাচ্চাদের স্কুলে কিংবা অফিসে দিতে পারেন, এটা খেতে খুবই ভালো হয়। আর এখানে আমি টিফিন বানানোর জন্য কিছু ক্যাপসিকাম লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি, কিছু নিয়েছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ডিম নিয়েছি। আর এখানে আমি এক বাটি আটা নিয়েছি। প্রথমে মিক্সিং বলে এখানে আটা দিয়ে দিলাম। আর আজকের টিফিনটা আমি আটা দিয়ে বানাচ্ছি, তাই বন্ধুরা খুবই স্বাস্থ্যসম্মত। আর এখানে হাফ চামচ লবণ দিলাম আর এক চামচ চিনি দিলাম। আর এখানে কালারের জন্য খুবই সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। আপনারা হলুদ গুঁড়ো না দিয়েও টিফিনটা বানাতে পারেন, কিন্তু হালকা হলুদ দিলে কালারটা খুব ভালো আসবে। এরপর চা চামচের হাফ চামচ জোয়ান দিলাম। আর জোয়ানটা এইভাবে হাতে ঘষে দেব, তাহলে জোয়ানের ফ্লেভারটা খুব ভালো আসবে। আর জোয়ান আমাদের হজম ক্ষেত্রে খুব সুবিধা হয়। জোয়ান দেবার পর প্রথমে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। দেখুন, এখানে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেবার পর এখানে দু চামচ মতো রান্নার সাদা তেল দিলাম। আর তেল দেবার পর ভালো করে এখানে আটার সঙ্গে মেখে নেব। তারপর নর্মাল জল দিয়ে আমরা রুটি লুচি বানানোর সময় যেভাবে আটা মেখে নিই, ঠিক সেইভাবে এখানে আটা মেখে নিতে হবে। আর এখানে একসঙ্গে জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আটা মেখে নিতে হবে। আর বন্ধুদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন, এখানে আমি আটা মেখে নিয়েছি। নর্মাল রুটি বানানোর সময় যেভাবে আটা মাখি ঠিক সেইভাবে আটা মেখে নিলাম। এরপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আর একটা মিক্সিং বলে এখানে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর বন্ধুরা, আজকের এই টিফিনটা খুবই ঝটপট বানানো যায় এবং কম সময়ের মধ্যে। দেখুন, এখানে সমস্ত উপকরণ দেবার পর এখানে আমি হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। আর জিরে গুঁড়ো দেবার সময় সেই সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তাই আপনাদেরকে দেখাতে পারিনি। জিরের গুঁড়ো দেবার পর এখানে স্বাদ মতো লবণ দিলাম, খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম।
হাফ চামচ ধনে গুঁড়ো আর এক চুটকি পরিমাণ এখানে গরম মশলা গুঁড়ো দিলাম। শুকনো উপকরণ দেবার পর এখানে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে আমি একটা ডিম দিলাম। প্রথমে আমার একটা ডিম দেবার পর এখানে ডিমের পরিমাণটা কম মনে হয়েছিল, তাই আমি এখানে আবারও আর একটা ডিম দিলাম। আর এখানে আমি মোট দুটো ডিম দিয়ে টিফিনটা বানাচ্ছি। আপনারা চাইলে এখানে একটা ডিম দিয়েও বানাতে পারেন। আর যেহেতু ডিম দিয়েছি তাই বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে। দেখুন এখানে ডিম সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেবার জন্য রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপর এখানে ডিম আর সবজি দিয়ে দিলাম। আর বন্ধুরা, এখানে আমি সবজির সঙ্গে ডিমটা ভালো করে মিশিয়ে নিয়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আলাদা করে ডিমটা ঝুরি ভাজা করে নিয়ে তারপর সবজির সঙ্গে মিশিয়ে দিতে পারেন, কিন্তু এইভাবে সবজি আর ডিম যদি একসঙ্গে ভেজে নেওয়া যায় তাহলে টাইমটা কম লাগবে। আর গাজর আর ক্যাপসিকাম এমনিতেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন এরপর আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এখানে মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রাখবো, তাহলে এখানে গাজর আর ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম, এখানে গাজর আর ক্যাপসিকাম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, এইভাবে দেখবেন যদি আপনারা গাজর ক্যাপসিকামের সঙ্গে ডিমটা ভেজে নিয়ে এমনি নর্মাল খেতেও খুব ভালো লাগে। দেখুন এখানে গাজর ক্যাপসিকাম খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আরও মিনিট তিন চারেক ভাজা করে নেব, যাতে ডিম আর সবজিটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখুন এখানে মিনিট তিন চারেক ডিম ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে সব শেষে এখানে দু চামচ টমেটো সস দিলাম। আর টমেটো সস দেবার জন্য এই টিফিনটা খেতে আলাদা করে কোনো সসের প্রয়োজন হবে না। দেখুন সস দেবার পর এখানে ডিমের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দেখুন এখানে আমার ক্যাপসিকাম আর ডিমের স্টাফিংটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা, আজকের এই টিফিনটা খুবই টেস্টি হয়েছিল খেতে। দেখুন বন্ধুরা, এখানে সস দেবার পর আমি ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি একটা বাটিতে তুলে নেব। আর বন্ধুরা, একবার হলেও এইভাবে টিফিনটা বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। এদিকে ডিমের যে আমি ভাজাটা করে নিলাম, ততক্ষণে আমি আটাটা রেস্টে রেখেছিলাম। আটাটা আবারও ভালো করে একবার মেখে নেব। আর বন্ধুরা, এখানে আটাটা নর্মাল রুটি বানানোর সময় যেভাবে আমরা আটা মেখে নিই ঠিক সেইভাবে এখানে আটাটা মেখে নিতে হবে। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি। আর আমার রেসিপি কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
আর দেখুন এখানে আমি নর্মাল রুটি বানানোর সময় যেভাবে লেচি কাটি তার চাইতে একটু বড় করে এখানে আমি লেচি কেটে নিলাম। আর এখানে আমার মোট পাঁচটা লেচি কেটে নিয়েছি। এরপর আমি এখানে লেচিটা ভালো করে গোল করে রেখে দিলাম, তাহলে এখানে টিফিনটা খুব তাড়াতাড়ি বানানো যাবে। এরপর একটা লেচি নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে একটা ছোট সাইজের রুটি বানিয়ে নেব। আর এখানে রুটিটা খুব পাতলা হবে না, স্বাভাবিকের চাইতে একটু মোটা করে এখানে রুটিটা বানিয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে মোটা করে বানিয়ে নিয়েছি। এরপর যে আমি ডিমের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা মাঝ বরাবর দেবার পর এখানে মুখটা বন্ধ করে দেব। এক কথায় এখানে আমরা মোমো বানানোর সময় যেভাবে পুটলি মোমোর জন্য বানাই ঠিক সেইভাবে বানিয়ে নিতে হবে। দেখুন এইভাবে ভাঁজ করে দিয়ে চারিধারটা গুটিয়ে নেব। এটা বানানো খুবই সহজ। দেখুন দেখুন এইভাবে আঙুল দিয়ে এইভাবে ঘুরিয়ে মুখটা বন্ধ করে দিলাম। এখানে যেহেতু আমার ওপরে আটার অংশটা বেশি নেই তাই আমি আটার অংশটা ছিঁড়ে দিলাম না। আপনাদের যদি আটার পরিমাণটা উপরে বেশি থাকে সেক্ষেত্রে আটাটা ছিঁড়ে আর একটা টিফিন বানানোর সময় নিয়ে নেবেন। এরপর হাত দিয়ে চেপে একটু বড় করে দেব। এখানে বেলে নেবার দরকার নেই, এভাবে হাত দিয়ে আলতোভাবে যদি চেপে বড় করে দেওয়া যায় তাহলে ডিমের পুরটা সম্পূর্ণ টিফিনের ভেতরে যাবে, খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এই টিফিনটা বানানো হয়ে গেছে। এটা খুব বড় করে বানানো যাবে না, ঠিক মিডিয়াম আকারের এখানে বানিয়ে নিলাম। একই রকমভাবে আপনাদেরকে আর একটা বানিয়ে দেখাচ্ছি। একটা লেচি নেবার পর শুকনো আটা ছড়িয়ে দিয়ে এখানে একটা রুটি বানিয়ে নিতে হবে। এখানে রুটিটা বেশি পাতলা করা যাবে না, যেহেতু ভেতরে ক্যাপসিকাম আর ডিমের এখানে পুর থাকবে, তাই একটু মোটা করে রুটিটা বানিয়ে নিতে হবে। না হলে পুরটা দেবার সময় এখানে রুটি যখন বড় করে নেবেন সেক্ষেত্রে পুরটা বেরিয়ে যাবে। দেখুন এখানে রুটি বানিয়ে নেবার পর এখানে ডিমের পুর দিয়ে দিলাম। আর এখানে মাঝখানে দেবার পর একই রকমভাবে এখানে টিফিনটা বানিয়ে নিচ্ছি। আর এই টিফিনটা বানানো বন্ধুরা খুবই সহজ, যারা প্রথম রান্না করা শিখেছেন তারাও এইভাবে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খেয়ে খুব প্রশংসা করবে। দেখুন এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে আমি তারপর হাতের তালুতে করে এইভাবে আলতো আলতোভাবে চাপ দিয়ে এখানে একটু বড় করে নেব। আর এখানে অতিরিক্ত হাতে চাপ দেওয়া যাবে না, আলতোভাবে চাপ দিয়ে নিয়ে এখানে টিফিনটা বানিয়ে নিলাম। আর এখানে দেখুন একই রকমভাবে আমি সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। এরপর টিফিন ভাজবার জন্য এখানে একটা আমি ফ্রাই প্যানে এক টেবিল চামচ তেল দিলাম। আর এই তেলেই সব টিফিনগুলো বানানো হয়ে যাবে, এখানে অতিরিক্ত তেলের প্রয়োজন পড়বে না। দেখুন তেলটা কড়াইয়ের চারিধারে ভালো করে মাখিয়ে নেবার পর এখানে আমি টিফিনগুলো ভেজে নেব। আর টিফিন ভাজবার সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি।
মিডিয়াম হিটে এখানে টিফিনটা ভেজে নিতে হবে। আর এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে চারিধারটা খুব ভালো করে সেঁকে নেব। আর যেহেতু এখানে আমার ফ্রাই প্যানটা ছোট, তাই আমি একসঙ্গে দুটো টিফিন না দিয়ে একটা করে টিফিন ভেজে নিচ্ছি। আর এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে চারিধারটা ভালো করে সেঁকে নেবেন, সেক্ষেত্রে চারিধারটা খুব ভালোভাবে সেঁকা হবে। আর যেহেতু এখানে কম তেলে বানাচ্ছি, টিফিনটা খুবই স্বাস্থ্যসম্মত। দেখুন বন্ধুরা, এই টিফিনটা ভাজা হয়ে গেছে। একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে বাকি টিফিনগুলো ভেজে নেব। আর এইভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে খুন্তি দিয়ে হালকা হাতে চেপে চেপে এখানে টিফিনগুলো ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি, তাই আমার রেসিপি যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন, সে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। আর টিফিনগুলো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।